চলতি বছরের মে মাসে জাপানকে পিছনে ফেলে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়েছে ভারত। সরকারি বিবৃতি অনুযায়ী ভারতের জিডিপি দাঁড়িয়েছে চার দশমিক এক আট ট্রিলিয়ন ইউএস ডলারে। আর এই তালিকায় ভারতের উপরে মাত্র তিনটি দেশ, আমেরিকা, চীন এবং জার্মানি। নতুন সরকারি হিসাব বলছে, আগামী দু হাজার ত্রিশ সালের মধ্যে জার্মানিকেও টপকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হওয়ার পথে হাঁটছে ভারত। বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তা, বাণিজ্য যুদ্ধ এবং ভূ রাজনৈতিক টানাপোড়েন সবকিছুর মধ্যেও ভারতের বৃদ্ধির গতি একেবারে নজর কেড়েছে আন্তর্জাতিক মহলের। দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ অর্থবর্ষের দ্বিতীয় ত্রৈমাসিকে ভারতের প্রকৃত জিডিপি বৃদ্ধি পেয়েছে আট দশমিক দুই শতাংশে। আগের ত্রৈমাসিকে এই হার ছিল সাত দশমিক আট শতাংশ, আর তার আগের অর্থবর্ষের শেষে শেষ ত্রৈমাসিকে ছিল সাত দশমিক চার শতাংশ। টানা ছয় ত্রৈমাসিকের মধ্যে এটাই সর্বোচ্চ বৃদ্ধি। সরকারি বক্তব্য, বিশ্ব বাণিজ্যের উপর চাপ থাকলেও ঘরোয়া চাহিদা এবং কাঠামোগত সংস্কারের জেরেই এই গতি ধরে রাখা সম্ভব হয়েছে। সরকারি হিসাব বলছে, এই ধারাবাহিক বৃদ্ধির জেরে দু হাজার ত্রিশ সালের মধ্যে ভারতের জিডিপি পৌঁছতে পারে সাত দশমিক তিন ট্রিলিয়ন ইউএস ডলারে। তখন বিশ্বের অর্থনৈতিক মানচিত্রে ভারতের অবস্থান আরো শক্ত হবে। বর্তমানে বিশ্বের বৃহত্তম অর্থনীতি আমেরিকা, দ্বিতীয় স্থানে রয়েছে চীন। শুধু সরকারি দাবি নয়, আন্তর্জাতিক সংস্থাগুলির ভারতের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী। বিশ্বব্যাংকের পূর্বাভাস অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে ভারতের অর্থনৈতিক বৃদ্ধি হবে ছয় দশমিক পাঁচ শতাংশ। মুডিজ জানিয়েছে, দু হাজার ছাব্বিশ এবং দু হাজার সাতাশ এই দু বছরে জি টোয়েন্টি দেশগুলির মধ্যে সব থেকে দ্রুত বেড়ে ওঠা অর্থনীতি থাকবে ভারতের। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ দু হাজার পঁচিশ সালের বৃদ্ধির পূর্বাভাস বাড়িয়েছে। পূর্বাভাসে বলেছে যে ছয় দশমিক ছয় শতাংশ করেছে এবং দু হাজার ছাব্বিশ সালের জন্য ধরেছে ছয় দশমিক দুই শতাংশ। ওইসিডির হিসাবে দু হাজার পঁচিশ সালে ভারতের বৃদ্ধি ছয় দশমিক সাত শতাংশেও পৌঁছে যেতে পারে। রেটিং সংস্থা এস অ্যান্ড পি মনে করেছে যে চলতি অর্থবর্ষে ভারতের বৃদ্ধি হবে ছয় দশমিক পাঁচ শতাংশ, পরের বছরে তা বেড়ে হতে পারে ছয় দশমিক সাত শতাংশ। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক দু হাজার পঁচিশ সালের বৃদ্ধির পূর্বাভাস বাড়িয়েছে সাত দশমিক দুই শতাংশে। ফিচ বলছে যে দু হাজার ছাব্বিশ অর্থবর্ষে ভারতের বৃদ্ধি সাত দশমিক চার শতাংশ হতে পারে, যার মূল চালিকা শক্তি হবে ক্রমশ জোরালো হয়ে ওঠা ভোক্তা চাহিদা।
সরকারি বিবৃতিতে আরও দাবি করা হয়েছে, অর্থনীতির মৌলিক ভিত এখনো মজবুত, মুদ্রাস্ফীতি সহনসীমার নিচে রয়েছে, বেকারত্বের হার কমার পথে, রপ্তানি ছবিও ধীরে ধীরে উজ্জ্বল হবে, ব্যাংকিং ব্যবস্থায় তারল্য স্থিতিশীল, বাণিজ্যিক ক্ষেত্রে ঋণ প্রবাহ শক্তিশীল, শহুরে ভোগ ব্যয় বাড়ছে, যা সামগ্রিক অর্থনৈতিক গতি বজায় রাখতে সাহায্য করছে। সরকারের বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত মিলেছে যে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে উচ্চ মধ্যম আয়ের দেশে পরিণত হওয়ার লক্ষ্যে সামনে এগিয়ে এগোচ্ছে ভারত। আর তার প্রতিফলনে আর্থিক সাম্য, পরিকাঠামোগত উন্নতি এবং নাগরিক সচেতনতাও বৃদ্ধি পাবে। তার উত্তর সময় দেবে। চলতি বছরের মে মাসেই জাপানকে পিছনে ফেলে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়েছে ভারতের। আর এদিকে সরকারি বিবৃতি অনুযায়ী ভারতের জিডিপি দাঁড়িয়েছে চার দশমিক এক আট ট্রিলিয়ন ইউএস ডলারে। এই তালিকায় ভারতের উপরে মাত্র রয়েছে তিনটি দেশ, আমেরিকা, চীন এবং জার্মানি। আর নতুন হিসাব বলছে যে আগামী দু হাজার ত্রিশ সালের মধ্যে জার্মানিকেও টপকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হওয়ার পথে হাঁটছে ভারত। বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তা, বাণিজ্য যুদ্ধ, ভূরাজনৈতিক টানাপোড়েন সবকিছুর মধ্যেও ভারতের বৃদ্ধির গতি নজর কেড়েছে আন্তর্জাতিক মহলের। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের দ্বিতীয় ত্রৈমাসিকে ভারতের প্রকৃত জিডিপি বৃদ্ধি পেয়েছে আট দশমিক দুই শতাংশে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। আপনার মতামত জানান কমেন্ট সেকশনে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।